আমরা এখন এখানে মুরগি দিয়ে আজকে ভাত খেয়ে যাব ভাবির এখান থেকেই।
আচ্ছা আলম ভাই, এই আমাদের যে মমিন ভাই, তো মমিন ভাই তো আমাদের টঙ্গি বাড়ির লোক, তো বিক্রমপুর বলতে আমি আমাদেরই বলি, তো এতে হয়তো টাঙ্গাইলের কিছু লোক আমার উপরে মাইন্ড করবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি
বেসিক্যালি আমার শৈশব তো এখানে, তো মানুষ যেখানে শৈশবে থাকে ওই জায়গাটার টান ভালোবাসা বেশি থাকে।
হ্যাঁ বেশি থাকে।
ভাই হ্যাঁ
হাসান ভাই, আমি একটু থামাইলাম আপনাকে। এই পানি দিয়ে যে আসতেছেন, দেখা যাচ্ছে আপনার এই যে আঁটু সমান পানি হয়ে গেছে, এখন অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতিটা হচ্ছে যে চর বলতে এটাই বোঝায়, এরকম অসুবিধা থাকবে, এরকম সুযোগ সুবিধা কম, যে কারণে তো চর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সকল সুযোগ সুবিধা যদি থাকে সেটা তো চর না।
হ্যাঁ
তো এই কষ্ট যারা স্বীকার করতে পারবেন তারাই এখানে আসবেন, তারাই গেইন করবেন, তারাই এগিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো কাউকে সিদ্ধান্ত নিতে উৎসাহিত করতে পারি, কারো সিদ্ধান্ত আমার নেওয়ার ইখতিয়ার নাই।
না, জি জি
তো এইসব কষ্ট সহ্য করে এখানকার মানুষজনের সাথে মিলেমিশে আপনারা যদি কেউ কোনো উদ্যোগ নেন ছোট করে নিতে পারেন।
নিতে পারেন। হ্যাঁ
তো এটার জন্য আবার আমাদের বলেন না, আমরা তো শুধু দেখানোর চেষ্টা করছি যে এই প্রতিটি জায়গাগুলো পড়ে আছে, আপনারা আহ্বান জানাইতে পারি।
হ্যাঁ
আসলে সিদ্ধান্ত আপনার, লাভও আপনার, লসও আপনার, সবই আপনার, তাই তো আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ জি তাই।
কিন্তু বাতাসের কারণে এটা খুব বেশি মনে হচ্ছে না।
হুম,
এখানে এই বাতাসের ভিতরে বিভিন্ন ক্ষতিকর যে
অক্সিজেনটা খুব
যে ক্ষতিকর পদার্থ থাকে বাতাসে, সেগুলো কিন্তু এখানে খুব একটা নাই, কিন্তু অন্য জায়গায় হয়তো কিছুটা আসে।
নাই নাই নাই।
তো একটা ফ্রেশ আবহাওয়া, তো রোদটা আমার কাছে অত কিছু মনে হয় না।
হুম,
আর এই পর্যন্ত শেষ করব।
ঠিক আছে, আবার কথা হবে আপনার সাথে। আর এটা ফ্রি অক্সিজেন নিচ্ছি আমরা, না?
জি হ্যাঁ, অফকোর্স ফ্রি অক্সিজেন মানে কি বলবো, এই যে এত সবুজ ঘাস, এখানে যে পরিমাণ অক্সিজেন আছে, অক্সিজেন তো অভাব নাই এখানে।
হুম,
মানে এখানে উৎপাদন হচ্ছে, আমার এখনই প্রবেশ করতেছে।
হ্যাঁ
এখন আপনি যদি ঢাকার কথা চিন্তা করেন, ঢাকায় তো গাছের পরিমাণ যা থাকার কথা তার তিন ভাগের এক ভাগও হয়তো নাই, হয়তো সঠিক সংখ্যা আমি বলতে পারছি না, কিন্তু আমার ধারণা তিন ভাগের এক ভাগও নাই।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে এতগুলো মানুষ যে অক্সিজেন নিয়ে বাঁচছে, এ তো ঢাকার আশেপাশের বিভিন্ন জায়গার আবহাওয়া তো ওদিকে যাচ্ছে না, মানুষ তো বাঁচতো না।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কিন্তু এই উৎপাদন হচ্ছে, এই আপনার নিঃশ্বাস নিয়ে নিচ্ছেন।
আরেকটা জিনিস হাসান ভাই, যেখান থেকে কথা বলছেন সেই জায়গাটার নামটা একটু যদি বলেন।
জি আচ্ছা, এটা চর ভাগ্যকুল, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
হুম
তো অনেকেই যারা এই স্থানীয় আছেন ওনারা একটু আমাকে মাঝে মাঝে জ্ঞান দেন।
হুম
তো আমি আবার জ্ঞান নিতে খুব পছন্দ করি না, যদি যুক্তিসঙ্গত না হয় সেই জ্ঞান তো আমি নিব না।
হুম
যেমন আজকে সকালে এক ভদ্রলোক ফোন দিয়ে বলতেছে, ভাই মানুষকে আপনি ভুল ঠিকানা দেন, বালাসুর বাজার থেকে ভাগ্যকুল বাজার খুব কাছে। তো আমি বললাম যে বালাসুর হয়তো এই বিক্রমপুরের একটা খুব পরিচিত গ্রাম, কিন্তু আমার তো শুধু বিক্রমপুরের দর্শক না, আমার দর্শক তো সারা ওয়ার্ল্ডে, বাংলা ভাষাভাষীর লোক যেখানে আছে সেখানে আমাদের দর্শক আছে।
হুম হুম।
তো ওনাকে যদি আমি বলি যে পদ্মা সেতু সংলগ্ন এই ভাগ্যকুল চর, তাহলে সারা বাংলাদেশের মানুষ কত সহজে সেখানে আসতে পারে।
হ্যাঁ, পদ্মা সেতুটা কোন দিকে?
পদ্মা সেতু তো আমাদের এই যে হাতের, এই আমার হাতের বাম পাশে এদিকে।
এই যে দিকে না?
তাহলে আমি যদি পদ্মা সেতুর ঠিকানা দেই, সেখান থেকে যদি তার আসতে দশ মিনিট সময় বেশিও লাগে বা দশটি টাকা যদি বেশিও লাগে, নতুন একজন মানুষের জন্য সেটাই তো সুবিধা।
আচ্ছা, হ্যাঁ, সুবিধা, হ্যাঁ
তো আমি বালাসুরের ঠিকানা দিলে হয়তো তার দশ টাকা বাঁচবে, দশ মিনিট সময় বাঁচবে, কিন্তু বালাসুর কি এমন একটি গ্রাম যে গ্রামকে সারা বাংলাদেশের মানুষ চিনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
ওরকম কিছু তো না। তো এই জন্য আমি পদ্মা সেতুর ঠিকানা দিই যে পদ্মা সেতু ঢাকার থেকে আসার সময়, হ্যাঁ আমাদের যারা আমাদের দেশ সম্বন্ধে যারা আমাদের দেশ সম্বন্ধে যারা খবর রাখেন প্রত্যেকেই কিন্তু পদ্মা সেতু চিনেন।
সবাই চিনে এটা, পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডে অনেক জায়গায় নাম আছে এটার। হ্যাঁ, জি জি জি,
ইভেন আপনাকে বলি, আমাকে এই যে ইন্ডিয়া থেকে এক ভাই ফোন দিয়েছিলেন, উনি আমাদের এখানে কিছু করতে চান।
হুম,
তো উনি কিন্তু বলছেন যে, যখন বলছি পদ্মা সেতুর কাছে, উনি কিন্তু আর মানে বাংলাদেশের মানুষ যতভাবে প্রশ্ন করে বিদ্ধ করে আমাকে, উনি কিন্তু এগুলো বুঝতেই চায় না। বলছে আমি দেখছি পদ্মা সেতু চিনে এই জায়গাগুলো এরকম। তো আমি বলছি একটু মানুষকে একটু সহনশীল হতে হবে। তো সেই সহনশীলের জায়গায় আপনারা নিজেরা যাচাই করুন আমি কোন কথা ভুল বলি। ভুল হতেই পারে, আমি তো মানুষ, হয়তো আমি তো আর মহামানব না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পদ্মা সেতু দিয়ে এখানে আসা অপরিচিত মানুষের জন্য সহজ। আর যখন পরিচয় হয়ে যাবে তখন যে কোনো জায়গা দিয়ে মানুষ যেতে পারে।
সহজ।
তো আলম ভাই ভালো থাকবেন, রোদ লাগছে একটু হাত পা দিয়ে পানি খাবো, চলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
এই যে আমাদের এখানে এই যে চরে কিন্তু বেশ জায়গায় কিন্তু কল আছে দেখেন,
হ্যাঁ, ও এটা কি কল, পানির কল?
হ্যাঁ মানুষ তো নাই কিন্তু এরা কল করে রাখছে। দেখেন এখানে মানুষ কত ভালো, একটা গ্লাস একটা গ্লাসও রেখে দিছে যে দূর থেকে যদি আসে
সুবিধা, অনেক সুবিধা। হ্যাঁ, যে সবাই পানি খাইতে পারে, তাই না?
পানি খেতে পারে।
এটা একটা ভালো উদ্যোগ, ঠিক না?
অবশ্যই ভালো উদ্যোগ।
এই দেখুন এখানে একটি পানির কল গাড়া আছে, সেটা আবার একটা মগও আছে, একটি জগ, মানে সেটা দিয়ে আপনি পানি খেতে পারবেন। আপনি দেখেন আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই। এই বাড়ি ঘর আমি চারদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, দেখেন কোনো বাড়ি ঘর নেই, কিন্তু এই চরের ভিতরে পাবেন একটি কল। হ্যাঁ, এই আমরা এখন এখানে মুরগি দিয়ে আজকে ভাত খেয়ে যাব ভাবির এখান থেকেই।
আচ্ছা আলম ভাই, এই আমাদের যে মমিন ভাই, তো মমিন ভাই তো আমাদের টঙ্গি বাড়ির লোক, তো বিক্রমপুর বলতে আমি আমাদেরই বলি, তো এতে হয়তো টাঙ্গাইলের কিছু লোক আমার উপরে মাইন্ড করবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, জি জি,
বেসিক্যালি আমার শৈশব তো এখানে, তো মানুষ যেখানে শৈশবে থাকে ওই জায়গাটার টান ভালোবাসা বেশি থাকে।
হ্যাঁ, বেশি থাকে,
তো এটা যারা বুঝবেন তারা খুব স্বাভাবিকভাবে নেবেন, যারা বুঝবেন না তারা আবার বলবে যে আচ্ছা সেটা বলুন। সেটা হচ্ছে যে আপনার বাড়িতে লৌহজং, তো মুন্সিগঞ্জের থানা হচ্ছে কয়টি?
জি,
চারটা, গজারিয়া, মুন্সিগঞ্জ, লৌহজং, সিরাজদিখান, শ্রীনগর, পাঁচটা নাকি ভাই ছয়টা?
চারটা থানা, জি,
পাঁচটা। তো পাঁচটি থানা, হ্যাঁ পাঁচটি তো থানা। তো পাঁচ থানার ভিতরে আপনার বাড়ি আর এই যে আমাদের মমিনের বাড়ি কিন্তু একেবারে কাছাকাছি, কাছাকাছি।
পাশাপাশি পাশাপাশি আর কি, টঙ্গিবাড়ি আর বালিগাঁও পাশাপাশি না?
তো হ্যাঁ, তো মন মানসিকতায় আসলে আমরা তো একই রকম, যদি আমি একটু দূরের তারপর আমরা একই রকম আর কি।
জি, হুম,
তো এটা আমাদের আমাদের জায়গায়, আমাদের ভাইয়ের জায়গা মানে আমাদের জায়গায়।
জি,
তো খাওয়া দাওয়া ভিডিও তো আমি কখনো করি না, কোথাও কিছু খাইলে দেখাই না।
মানে খাওয়া দাওয়াটা দেখাবো না, কিন্তু ভাবি যে আমাদের জন্য এই আয়োজনটা করছে, এই যে এত কষ্ট করে যে আয়োজনটা করছে, এটার জন্য আর কি আমি ভিডিওটা করলাম।
না সেটা জন্য না সেটাই সেটাই বলতেছে যে যে এই যে খাওয়া দাওয়া অবশ্যই করবো, কিন্তু সেটা আমি দেখাই না আর কি, সেটা বলছি।
সেটাই, খাওয়া দাওয়াটা আমরা দেখাবো না। আপনি কি খাওয়া দাওয়ার পক্ষে? আচ্ছা যাক, আমরা দেখবো না।
এখন আমি মানুষকে বলবো যে এই যে ভাবি যেটা ই করতেছেন একেবারে ফ্রেশ।
হ্যাঁ
এখন আপনারা যখন এখানে আসবেন, এই চরে ঘুরতে আসলেন, ভাবির কাছ থেকে আপনারা ডিম বা মুরগি, অন্যান্য পাখি যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারবেন এবং আপনি সাশ্রয়ী মূল্যেই পাবেন।
হ্যাঁ, হুম, এই ফ্রেশগুলো পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেজন্য আর কি আপনার সাথে কথা বললাম যে আসলে এখন তো ডিজিটাল যুগ, সবকিছু অনলাইনে হয়, কিন্তু আপনারা অনলাইনে হয়তো দেখবেন যেগুলো, কিন্তু আপনারা নিজেরা ঘুরতে এসে এগুলো কিনে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
আর ভাবিরও বলছি, ভাবি একেবারেই মানে যেই মূল্যটা না নিলে না, ওরকম একটা প্রাইস ধরে বলবেন, যাতে মানুষ এখানে আসলে সেই জিনিসটা নিতে পারে। মানে খুব বেশি লাভ করা দরকার নাই, যতটা কমে পারেন দিয়ে দিন। ভাবি বলছে ঠিক আছে ভাই এটা করবো আমরা, ঠিক আছে। ওনাদের তারা এত কিছু কি ব্যবসার জন্যই করা।
যাক, এই কথা বলে শেষ করছি যে ভাবি এবং ভাই বড় খামার করতে পারে, আমরা এসে মাঝে মধ্যে যেন এরকম দাওয়াত খেতে পারি।
আলম ভাই, হ্যাঁ আমরা তো খাবোই, আর দর্শক আসবে এখানে নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে।
আর দর্শকদের দাওয়াত রইল, আপনারা এসে এখান থেকে কিনে নিয়ে খাবেন।
আচ্ছা।